Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ফুলের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আশা করি পুরো ভিডিওটি না টেনে আমার সাথেই থাকবেন। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি তিনটা। দ্বিতীয় লাইনে বাম দিক থেকে একটা ও ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর তুলে নিলাম মোট পাঁচটা। তিন নাম্বার লাইনেও বাম দিকের ও ডান দিকের লেবেল সমান রেখে তিন নাম্বার লাইনে ঘর তুলে নেব মোট পাঁচটা। এরপর চার নাম্বার লাইন। দর্শক কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরপর চার নাম্বার লাইনে বাম দিক থেকে এক ঘর গ্যাপ দিব, ডান দিক থেকেও এক ঘর গ্যাপ দিয়ে গ্যাপ ঘর সহ মোট ঘর নিব তিনটা। বাম দিক থেকে এক ঘর হওয়ার পরে দ্বিতীয় ঘর গ্যাপ যাবে। এরপর 5 নাম্বার লাইন, বাম দিক থেকে এক ঘর দিব, বাড়াবো, তারপর এক ঘর গ্যাপ, তারপর আবার এক ঘর দিয়ে এক ঘর গ্যাপ, অর্থাৎ ঘর নিব মোট তিনটা এবং মাঝখানে গ্যাপ ঘর যাবে মোট দুইটা। এরপর 6 নম্বর লাইন, 6 নম্বর লাইনে দুইটা ঘর যেখানে গ্যাপ হয়েছে সেই গ্যাপ ঘর বরাবর দুইটা ঘর হবে। এরপর 7 নম্বর লাইন, 7 নম্বর লাইনে বাম দিকের ও ডান দিকের লেবেল সমান রেখে ঘর হবে মোট পাঁচটা। এরপর 8 নম্বর লাইন, 8 নম্বর লাইনেও বাম দিকে ডান দিকে লেবেল সমান রেখে ঘর হবে মোট পাঁচটা। এরপর 9 নম্বর লাইন, 9 নম্বর লাইনে বাম দিকে ও ডান দিকে একটা একটা ঘর করে গ্যাপ দিয়ে ঘর হবে মোট তিনটা। এরপর চটটা ঘুরিয়ে নেব, চটটা ঘুরিয়ে বাকি দুই পাশের পাপড়ির কাজ করব। যেখানে একটা ঘর আছে মাঝখানে, সেই একটা ঘরের পাশ থেকে ঘর তুলে নিব মোট তিনটা, বামে ও ডানে একটা করে ঘর বাড়াবো। 3 নম্বর লাইনে অর্থাৎ একটা ঘর থেকে একটা ঘর নিলাম, দ্বিতীয়টা হচ্ছে তিনটা ঘর, 3 নম্বর লাইনে পাঁচটা ঘর, বাম দিক থেকে একটা ঘর বাড়বে, ডান দিক থেকেও একটা ঘর বেড়ে ঘর হবে মোট পাঁচটা। তারপরের লাইনেও বাম দিকের এবং ডান দিকের লেবেল সমান রেখে ঘর হবে পাঁচটা এবং লাস্ট লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর গ্যাপ দিয়ে ঘর হবে তিনটা।
এরপর চটটা ঘুরিয়ে নেব। চটটা ঘুরিয়ে অপোজিট পাপড়িতে কাজ করব। প্রথমে ঘর করব 3টা, তারপরে 5টা, তারপরে আবার 5টা, তারপরে 3টা, এভাবে করে পাপড়ির কাজ কমপ্লিট করব। এরপর আমি ফিরোজা কালারের সুতো নেব। সুতো নিয়ে ঘর করে নিব নিচ থেকে ডালের কাজ। আমি কিন্তু এগুলো বলছি পাঁচটা পাঁচটা করে 5টা ঘর করলাম, তারপর আবারও 5টা ঘর, তারপরে 3টা ঘর। দর্শক, কোথাও প্রবলেম হলে অবশ্যই কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সবার আগে আপনাদের ফোনে পেয়ে যাবেন। আর যারা প্রথম দিক থেকে একদমই পারেন না, প্রথম দিক থেকে কাজ শিখতে চান, তারা আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাবেন। সেখানে অনেক ডিজাইন এবং প্রথম দিক থেকে সম্পূর্ণ কাজ কিভাবে কি করতে হয় সম্পূর্ণ ওখানে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে শিখে নিতে পারবেন। এরপর টানা 6টা ঘর আমি ফিরোজা কালারের সুতো দিয়ে করে নিচ্ছি। এরপর লাস্ট লাইনে আমি গ্যাপ ঘর সহ ঘর করব 5টা এবং 3 নম্বর ঘরটা গ্যাপ দিব। এরপরে ডান দিক থেকে এক ঘর কমাবো, দ্বিতীয় লাইনে ডান দিক থেকে এক ঘর কমাবো, বাম দিক থেকে এক ঘর বাড়িয়ে ঘর নিব, গ্যাপ ঘর সহ মোট 5টা। 3 নম্বর ঘরটা গ্যাপ যাবে। এরপর 3 নম্বর লাইন, 3 নম্বর লাইনে ডান দিক থেকে এক ঘর কমবে, বাম দিক থেকেও এক ঘর কমবে এবং 3 নম্বর ঘর গ্যাপ যাবে। এরপর 4 নম্বর লাইন, 4 নম্বর লাইনে ডান দিক থেকে এক ঘর কমবে, বাম দিক থেকে এক ঘর বাড়বে, ঘর হবে মোট 5টা। এরপর আবার আমি কুসুম কালারের সুতো নিয়ে ফুলের মাঝখানে যে গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলো ফিল আপ করে দিব। দর্শক, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাব। সেই পর্যন্ত আমার চ্যানেলের সাথে থাকুন, আমার ভিডিওগুলোর সাথে থাকুন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।